সব বিচারকের সবচেয়ে বড় বিচারক কে? আবার বলেন না কে? বিচারপতি তোমার কাছে বিচার না পেলে কোথায় গেলে বিচার পাব বলো, কার কাছে গেলে? ঠিক কিনা? বিচার কার কাছে দেব? সব বিচারকের বিচারক কে? ওই আল্লাহর পক্ষে কথা বলতে কোনো ভয় আছে? আমার বন্ধুগণ, যদি ভয় থাকে তাহলে আসতে কবেন, আর যদি ভয় না থাকে তাহলে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। ভয় নাই রে কোনো ভয় নাই, বলেন ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ঠিক কিনা? ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। লিল্লাহ তাকবীর। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। ঠিক কিনা? যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষাতে পাশ নাই হায়। ঠিক কিনা? বিনা পরীক্ষাতে পাশ নাই হায়। বলেন বিনা পরীক্ষাতে পাশ নাই হায়, ভয় নাই রে কোনো ভয় নাই। দেখছেন না দুলাভাইয়ের কথা শোনার নাই গা, আমি কিন্তু মান্না কই নাই। হ্যাঁ, জামাইয়ের দাম আলাদা, কথা কয় না। আর যদি এই দেশের জামাই আলেম হাফেজ হয় আর বিখ্যাত বক্তা হয়, তাহলে তো কোনো কথাই নাই। মাটি কি আর পাটি কি, কথা খাটি হইলে জামাইও খাটি। জোরে কথা কন ঠিক কিনা? যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়। ভয় নাই রে কোনো ভয় নাই। ভয় আছে? জোরে কোন ভয় আছে?
কোনো ভয় নাই। দেশটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেশ। সাঈদী সাহেবের যেহেতু ভয় ছিল না, হাসি মুখে জীবন দিয়ে শহীদ হয়ে প্রমাণ করে দিয়েছে কোরআনের বিপ্লবী কর্মীরা, শাহজালালের ভূমিতে বসবাস করেনেওয়ালা মুসলমানেরা, কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন রায় বাবুর কাছে মাথা নত করবা না। ইমতিহান আসবে, বাতিলের কাছে মাথা নত করে ইসলামী আন্দোলনকে ছেড়ে দেওয়া যাবে না। হ্যাঁ ভাই, ভাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমরা হকের পক্ষে এক না দুই? জোরে কোন, আমরা এক না দুই? কারা কারা এক পথে আছি তো হাত তুলে দেখেন যদি। আল্লাহ তুমি দেখো, আল্লাহ আল্লাহ সবাই তুমি কবুল করে নাও আল্লাহ, বলেন আমিন। হাত নামান, কোনো ভয় আছে? জোরে কোন ভয় আছে? আমাদের ভয় নেই, টেনশন নাই, আমগর আছে কে? জোরে কোন কে? মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, সময় যেহেতু বাজান আমার খুবই অল্প, এজন্য আমি আপনাদেরকে শর্ট করে শোনাতে চাচ্ছি কোরআন হাদিসের গল্প। বাবাজি আবারও বলছি, মোবাইল থাকলে অডিও রেকর্ড করে নিয়ে যাবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটি। এর মধ্যে প্রথম নম্বর হলো আলেম হওয়া, দ্বিতীয় নম্বর হলো আলেমের ছাত্র হওয়া। আরে বন্ধু, আলেমের ছাত্র হইলে দেখেন দুনিয়ায় কেমন লাভ। আলেমের ছাত্র হইলি যদি আমার আপনার ছেলে মেয়েকে আলেম ওলামার ছাত্র বানায়নি, আমি একজন বাবা হিসাবে, তলবে এলেমের বাপ হিসাবে আল্লাহ দেখেন কেমন করে আমাকে মাফ করে দেয়। বাজান লম্বা করার কোনো সুযোগ নাই। এই দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে যত বড় বড় তফসিরের কিতাব আছে, সব চাইতে বড় তফসিরের কিতাবের নাম হলো তফসিরে কাবীর। এই তফসিরে কাবীরের মুসান্নিফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার তফসিরে কাবীরের মধ্যে ঘটনাটা উল্লেখ করে বলেন, আল্লাহর একজন পয়গম্বর তিনি আল্লাহ পাকের নির্দেশে নিজের কর্ম করার জন্য নিজে যাচ্ছিলেন। বাবা রওনা হওয়ার পর পথিমধ্যে একটা কবর দেখলেন। আমার বন্ধুগণ, এই কবর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বর কবর আযাবের এই কবরওয়ালার আযাবের দৃশ্যটা দেখার পর পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না। পয়গম্বর বুঝতে পারলেন এই কবরওয়ালার হালত ভালো নাই, কবরওয়ালা কবরের আযাবে গ্রেফতার, আমি জানি না কোন গুনার কারণে হয়ে গেছে গ্রেফতার। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, রবের হুকুম মোতাবেক নিজের কর্ম করার জন্য নিজে চলে গেলেন। আমার বন্ধুগণ, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। পয়গম্বর এবার যখন নিজের কর্ম করতেছেন, কর্ম যখন সম্পাদন হয়ে গেল, এবার পয়গম্বর কম কর্ম সম্পাদন হওয়ার পরে আবার যখন ওই রাস্তা দিয়ে আসতেছিলেন, পয়গম্বর সিদ্ধান্ত নিলেন, এখন আমি আবার একটু দেখব কবরওয়ালা এখন কেমন আছে। এবার আমার বন্ধুগণ, পয়গম্বর যখন আবার ওই কবর দিকে নজর দিলেন, নজর দেওয়ার পর পয়গম্বর নজর করে দেখেন একটু আগে যে কবর আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নেই। কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আবার বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কবরওয়ালার কি অবস্থা আমি বুঝলাম না। একটু আগে দেখলাম কবরে আযাব, এখন দেখি কোনো আযাব নাই। আল্লাহ গো, তোমার দরবারে আমি জানবার চাই কোন আমলের বিনিময়ে, কোন উসিলায় তুমি তোমার গোলামকে মাফ করে দিলা।